তাহলে অল্প দেখি।
দে মা দুলা ফোন তো ফোন আছে
এই আমি দেখবেন যে আমি দেখছি, আমি দেখি।
না, খালি ফোন আইসে দিহি। হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ, এই পাত্রী তো দেখবেন না গেতাছি, কোন টেনশন নাই। হ্যাঁ, এ খালি পাত্রী, যে জায়গাতে গেছি খালি পাত্রী পাত্রী, তা মানে গেছি এখন পাত্রী কি দেখবো, পাত্রী মাই যে সুন্দর, বুঝছেন কি? এখন পাত্রী না, পাত্রী মাইক যে পছন্দ হইলো, এটা আমি পরে ভাবনা চিন্তা করি, মেয়ের অভাব নাই স্যার, আপনি খালি দেখা করেন না। পাত্রী দেখতে গেলাম, পান দিল, পান তো খাইলামই না, এই পান তো খাই দেখি।
এর একটা ঘটক না, এটা তো চালু ঘটক। আমার তো সেদিন পাঁচশো টাকা নিলে পাত্রী দেওয়ার কথা কয়া, তুই পাত্রী দেখছে নিহি খোঁজ করি কথাটা। আসসালামু আলাইকুম ঘটক সাহেব, তাহলে ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো রাখছে, ভালো।
তাতে কথাটা মনে আছে কি?
সময় হয় না দুনিয়া, তাহলে মাসে দুনিয়া বিয়ে করে না তালা থাকি তো। তে আমার নাম আছে মাসে চালু গাড়ো, বুঝছেন কি?
সাইড আইছেন, গাড়ি আসতেছে তা
তে টাইম টাইম পাই না, দুনিয়া বিয়া করু না, তখন কে দুনিয়া ওই মাস্টারের বিয়া করে দেয় নাকি, ওই পোলার বিয়া করে দেয় নাকি।
ওটা বাদ দানান নে। শোনেন আমি একটা কথা কই, আপনি মাইসের বিয়ার দায়িত্ব নিছেন ভালো কথা, কিন্তু আমি জানি টেহা দিছি, হে দায়িত্বটা আপনি কি হলেন টেহা দিন?
হ্যাঁ হ্যাঁ কইছেন তো ভালোই। তে নিয়ে আপনার জন্য একটা দেখছি পুরা, আর এই সুন্দর দেখা যায়। মাত্র দিছেন পাঁচশো টাকা, একদিন গাড়ি ভাড়া তুই পাঁচশো টাকা আপনি মেয়ে দেখতে গেছে গা।
কোনকার কোনকার মেয়েটা কোনকার
মেয়েটারও হেই লেংটি সিঙ্গার,
এরকম বাল দাদা দেখতি
হি দেখতে আরে মিয়া যেমন তো মিয়ার মাইক আরো সুন্দর দেখা যায়।
তাই নিহি। তাহলে আপনি ধরেন আমি কত আগে বসে আমি আগে টান তাহলে কম না গিয়া কত কত তুমি কত কত তুমি কত কত তুমি কত
পয়সা পয়সা দেন না, পয়সা দিলে আমার নাম বলে চালু করুক যে ঘরে টাকা কোনা হ্যাঁ, বুঝছেন কি?
নেন নেন পাত্রী ভালো এলি এলো।
হ্যাঁ ইনশাল্লাহ টেনশন নাই, আপনি মেয়ে কালকে খবর পেয়ে যাবেন গা।
খালি আমার আলো কথাটা টেনশন ভালো হয়ে
ও বাবা, তোমার টেনশন নাই ব্যস্ত, তোমার টেনশন নাই, বুঝছো?
ওকে তাহলে যান তাহলে।
একবারে পেয়ে যাবে।
হ্যাঁ
এ এটা তো সেই গড় কি, এই কতদিন আগে পয়সা দেখা দিছি, এখনো খবর না না। আচ্ছা দাও আগে। এ গড় সাপ
কি টাইম পাই না কেন ভাই, এই অমকের বিয়া ও তমকের বিয়া, এগুলো না টাইম পাই না।
পয়সা দেখা দিছি কবে? আপনি বলে চালু চালু গড়ক, এখনো খবর নাই।
আপনার জন্য নিয়ে দেখছি, কোন টেনশন নাই, বুঝছেন কি? কিন্তু টাকা করলে দশ হাজার দেন রাখবো।
আপনি দশ হাজার চাইছেন না, ভালো পাতুরি আনবেন, ভালো দা পাতুরি দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
দশ হাজার চাইছেন, বিশ হাজার দিবনি।
উমর হইলো একটু ভঙ্গল, ভঙ্গল আছে মিলবো না, একটু স্যাংরা ভালো, টেহা দিব চাইতেছে বেশি, তাই আর কি আর নিয়ে দিল, ভঙ্গল হাতে দেওয়া যাবো না, দেওয়া যাবো না। তো আপনার জন্য না আমি দেখছি, বুঝছেন কি?
হুম
টাকা গুলো আমাকে দশ হাজার দেন রাখবো, খরচ করবো, দিয়ে দেবেন।
বিশ হাজার দিবা চাইছি না, চেংড়ি জল ভালো হয় বিশ হাজার দিমুনি।
হ্যাঁ হ্যাঁ তো টিয়া দেন।
ঠিক নাই, এই যে নেন আর দি দিমুনি।
আর দিয়ে আবার কবে দিবে?
কাজ
আমি সময় পাই না, বুঝছেন কি, সময় পাই না।
দিমুনি,
তো তাহলে কাগজ করে খসে দিয়েন, কালকে করলে আপনি তারিখ করে দেবো গা।
আমার সবকিছু রেডি আছে, খালি এই যে পাত্রীর জন্য বসে আছি।
হ্যাঁ ও বো, তাহলে তাহলে যাই কি, আমার সময় নাই। আমার নাম বললাম চালু করো, কাম করা নাই, খালি চালু চালু, বুঝছেন কি?
জান
কথাটি তো আমি করলাম না, কথাটি করলো টেহা, ওই যে ডবল মোবল যে করলাম এটা সব করলো টেহা, বুঝছেন কি? টেহা করলো ওটা, বুঝছেন?
মাসে কাছে এলে কি হনি, যে পাত্রী আমাকে এনে দিব শালা চালু গড়ক হেঁটে বলে হে ওমরে গানে দিতেছে, বেশি টেহার লোভে। শালাক তো জাত না করলে কাম হইতেছে না। আমার আজকে একটু যে কোনো একটু বুদ্ধি খাড়া জাত করাই নেকবো, বিয়া ওই ওমরে জাত করমু। শালা পাটনার মানুষ হয়ে হেরা আমার পাত্রী নিয়ে নিছে না, ওমরে জাত করমু গড়ক জাত করমু। র
গড়ক সাহেব দেরি আগে আর সহ্য হইতেছে না, কোন ধর বসে আছে।
আসবো, এত অস্থির হয়েছে, আসবো মিয়া, টেনশন নাই। এই মিয়া সাল মানুষ নিয়ে আসেন একবার, বেড়াসাল মেশিন এসেন স্যার, আমি যাই মিয়াটা তাড়াতাড়ি শুভ কাম করে দিই, ফটকে নিয়ে এসেন। সময় আর চ্যাংড়া আমার নগদ পাত্রী সহ্য হইতেছে না, আর আমার হলো চালু করুক, আমার কোনো সময় মিলতেছে না, আমার আরো কত বিয়ে আসতেছে তার কোনো ঠিক নেই, কত বিয়ে করার লাগবো, তাতে নিয়ে এসেন। আমরা কি একটা সময় নষ্ট করা নিছে।
গড়ক সাহেব এটি নিয়ে নাকি
হ্যাঁ তুমি মিয়া বেশি বেশি খাই গেলে মোর হয়েছে, আমি বাচ্চা আমি বাচ্চা যা আরো মোর হবো, টেনশন নাই।
এত মোরা, তাহলে অল্প দেখি।
দে মা দিলা ঘন্টা ফেললো স্যার।
এই আমরা দেখবেন কি, আমি তো দেখছি না, আমি দেখি।
ওই তুই কে?
আমি কে একজনের জাত করছি ব্যাস করাইয়া, এখন তো এক জাত করমু।
হ্যাঁ আমি তো জানি না, এবার কে দেখো, এবার কে দি আল্লাহ আল্লাহ গো, আমাকে মাফ করে দেন, মাফ করে দেন আল্লাহ, আমার ভুল হয়েছে, আমাকে মাফ করে দেন গো, ভুল হয়েছে, ভুল হয়েছে বাবারে।
মেলা টেহা খাইছে এবারে গিয়ে দেখ আমি আগে হারাই হালাইছি, এখন তো আর উপায় কি হবো, মেলা টেহা খাইছে। তুমি চালু করক, আজকে চালু করক আমি জাত করমু। একটা তো বেহসি করে হালাইছি, এখন তোর ছাতিটা তো আঁকি পিটামু।